আমরা এটা নিয়ে বসছি এবং সুষ্ঠু সমাধান হতে যাচ্ছে। এটা ঊর্ধ্বতম কর্মকর্তারা আসছেন, আমরা ওনাদের সাথে কথা বলতেছি এবং এটা সমাধান হবে আজকে রাত্রের ভিতরে। আপনারা সবাই ধৈর্য ধরুন।
থানার ওসি মহোদয় এসেছেন ইতিমধ্যে। আসার পর পরেই কিন্তু উত্তেজিত হয়ে উঠেছেন এখানে যারা রয়েছেন তারা।
এর বিচার হনইতে বন হন
কুরআন
বিচার হইব, বিচার তো করব করব আমরা সব ঠান্ডা হই, বিচার হইব, বিচার হইব আমরা।
দর্শক হঠাৎ দর্শক পুলিশটা কি কি বলেছে ইতিমধ্যে উৎপত্ত শাহজালাল মাজার আমরা এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি।
পুলিশে বলছে যে কোরআন, জাকাত জাকাত, হজ, নামাজ, কোরআন, কালিমা এগুলো কোরআনের মধ্যে কোথাও নাই, এগুলো অনর্থক, এগুলো মুসলমানের জন্য অনর্থক, এগুলো বলছে মূল ভাই।
এর মধ্যে আমরা ধরার আগে বুঝছেন, আমরা ধরার আগে তারা পুলিশ যারা আছিল, পুলিশ পুলিশ তারা যারা আছিল তারা তখন আইলিছেন।
তারপর
তারা
তারপর ভাই আমরা আমরা শোনার মধ্যে আমরা নারী তাকবীর আল্লাহর আকবার ধ্বনি তুলছি, তোলার পর পুলিশটা আমরা আটক করছি। আটক করার পরে পুলিশরা কি বলছে, ওনাকে তারা বাগিয়ে দিচ্ছে। বাগিয়ে দেওয়ার পর বলছে আমরা হ্যাঁ এখানে আছে আছে দরকার ভিতরে আছে ভাই।
পাঁচজন পাঁচজন আমরা আটকে রাখছি।
ওসি সাহেব ছিল ভাই, ওসি সাহেব আমরা আটকাইছিলাম। আটকানোর পরে যে ওনাকে আমরা আধা ঘন্টা সময় দিচ্ছি যে ওনাকে এখানে আনতে হবে। ওসি সাহেবকে আমরা আটকানোর পরে ওসি সাহেব নিচে বাগিয়ে গেছে মোটরসাইকেল দিয়ে। আর যে পাঁচজন ছিল আমরা।
একজন মুরব্বী যখন প্রতিবাদ করছিল যে তুমি এটা কি বলো, উনিরে ঠেলা মাইরা পুলিশে বলাইছে যে কুরআন মিথ্যা, কলমা মিথ্যা, হজ মিথ্যা, রোজা মিথ্যা, নবী মিথ্যা। এই পুলিশ এইভাবে কোয়ার পরে মুরব্বী কইছে, বাবা তুমি কি বলো, এগুলি পারে না। এরপরে মুরব্বীরে ঠেলাদা ফালাই দেওয়া হয়েছে। হ্যাঁ, এরপরে চাচারে বলা হয়েছে উনি বিয়াদব, পুলিশে বলে বিয়াদব, কেন কথা প্রতিবাদ করলো?
পুলিশে
মানে আমরা এই দেশের মাঝে মুসলিম কান্ট্রি এবং শাহজালাল সাহেবের মাজারে দাঁড়াইয়া একজন কূটনীতি করলো, একজন প্রশাসন, আরেকটা প্রশাসন কেন বাগাই দেওয়া হয়?
এই যে কোরআন মজিদ, বলে ওইটা কোরআন মজিদ না। আসেন এদিকে অফিসে, এখানে আলিমরা আছেন, আপনি কোন কোরআন মজিদে পাইছেন যে নামাজ, রোজা, হজ, জাকাত, কলিমা কোরআন মজিদে নাই? কোথায় পাইছেন আপনি?
পুলিশ বলতেছে এগুলা।
আমি জিজ্ঞেস করলাম, বললে আমার সাথে এই সুরাই বলতেছি। বলে আরে মিয়া রাখেন, আপনি এদিকে আসেন, আপনি অফিসে আসেন, এই মাদ্রাসার অফিসে আসেন, এখানে হুজুররা আছে।
মানে ঘটনার শুরুতে আপনার
হ্যাঁ, যায় না, যায় না। তো হুজুররা এখন এখন বলছে কি গেইতে উঠতেছে।
ওরা কি এখানে আছে এখন?
আমি ওর গায়ে হাত দিয়ে বললাম, এই শুনেন। তখন সে বলে আমার গায়ে হাত দিলেন কেন, আমি একজন অফিসার।
পর্যন্ত পাঁচজন পুলিশকে বন্দী অবস্থায় রেখেছেন শাহজালাল মাজারের ছাত্রবৃন্দ এবং যারা রয়েছেন শ্রোতা তারা। এই মুহূর্তে আমরা রয়েছি মাজারে। মাজারে কিন্তু একজন পুলিশ কটাক্ষ করেছেন ইসলামিক বিরুদ্ধে, এমনটাই অভিযোগ উঠে এসেছে।
অন্যায় অন্যায় যে পুলিশে করছে, ও অন্যায় পুলিশে অন্যায় শাস্তি হোক, সমস্যা না। যে যারা উনিরা ভালো ভালো মানুষ, উনাদেরকে আপনারা কেউ হাত তুলবেন না, উনারা উনারা আইন নিজে নিবেন না, উনাদেরকে যথেষ্ট সম্মান দিতে হবে।
এখন সে বলল যে কলিমা, নামাজ, রোজা, হজ, জাকাত কুরআন মসজিদে নাই। আমি তখন ওকে বললাম আপনি নাস্তিক হয়ে গেছেন, আপনার ইমান নাই। বললো যে কি কন? বলে হ্যাঁ আপনার ইমান নাই, আপনি নাস্তিক।
উনি কে বলছে?
ওই আমি বললাম ওকে, ওই পুলিশকে,
পরে থেকে বলেন আপনি। হ্যাঁ
হ্যাঁ আপনি নাস্তিক হয়ে গেছেন।
এরপরে এরপরে কি হলো?
কই না, আমার সাথে কুরআন মজিদ আছে। পকেট থেকে বাইর করছে মোবাইল। আমি ওকে জিজ্ঞেস করলাম এটা কি কুরআন মজিদ না? কুরআন মজিদ রাখে আমরা রাখি কোন জায়গায়? মাথার উপরে থাকে।
আপনি কোরআন মাজিদ পকেটে নিয়ে ঘুরছেন?
হ্যাঁ, না না মোবাইল বাইর করছে।
সবে ধৈর্য দরকার, আজকে রাত্রের ভিতরে এটা আমরা সমাধান করছি, করিয়া দিলাম এবং সমাধান হয়ে যাব।
আমরা শুনলাম যে পাঁচজন পুলিশকে আটক করা হয়েছে,
বন্দী করা অবস্থা রয়েছে।
যে পাঁচজন আপনারা শুনছেন এটাও ঠিক আছে, তারা আসুন, আমার আমরা লগেও তারা আসুন। এখানে
এখন পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছেনি?
না না না, কোনো ঘটনা ঘটছে না, ইনশাল্লাহ ঘটতো না। আমরা সবাই পুলিশ ঊর্ধ্বতন কর্মকর্তারা অন্য আইরা আমরা লগে তারা ব তারা লগে আমরা আলাপ হইছে এবং আমরা আলাপ করিয়া তারা লগে
দায়িত্বশীল এরা ব্যাপারটা বইয়া শেষ করবাই কেন?
এই ঘটনাটা ঘটিয়েছেন উনি কি আছেন না উনি চলে গেছেন?
না, ওনারাও তাদের আন্ডারে আছেন, ওদের আন্ডারে আছে। উনি যেখানে যান না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় যান না, ওনাকে ধরে নিয়ে আসবে ওরা। উনি এখান থেকে কোনো জায়গায় উনি পলাইয়া যেতে পারবেন না।
প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা হলে বলছেন এর ব্যবস্থা নিবা এটা তারা।
তিনি কি মুসলিম ছিলেন নাকি অন্য ধর্মের ছিলেন?
এটা আমরা এখনো সঠিক নাই।
যারা তার সহকর্মী আছে তাদের
ওরা মুসলমান, ওরা মুসলমান। এখানে ভুল বুঝাবুঝি হচ্ছে, আপনারা একটু জিনিস খেয়াল করেন, টুরিস্ট পুলিশের সাথে আমাদের কোতোয়ালি থানা পুলিশ যারা ডিউটিতে আছে, এরা এখনো ডিউটিতে আছেন, আমাদের পাশে আছেন। টুরিস্টের টুরিস্ট পুলিশের সাথে হয়েছে। তো টুরিস্ট পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আসতেছেন, ওনাদের সাথে আমাদের কথাবার্তা হবে এবং বসিয়ে আজকে রাত্রের ভিতরে এটা সমাধান হবে। আপনারা একটু ধৈর্য ধরুন।
বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই যে তারা অনেকেই বিরক্ত বোধ করছেন এই ঘটনাকে কেন্দ্র করে।
জি জি। না না না, এটা বিরক্ত বোধ কোনো কিছু নাই, এখানে অকানিত কোনো ঘটনা ঘটছে না এবং ইনশাল্লাহ ঘটবেও না। আপনারা সবাই ধৈর্য ধরুন, পরবর্তীতে আপনারা সবাই নিউজ পাবেন এবং আমরা আপনাদেরকে ডাকিয়ে জানাই বলে দিব।
খাদিম বা উনি মুফতি আর উনি মহানগর বিএনপি
আমি এই মহানগর বিএনপি সহসভাপতি, এই মাজারের অন্যতম একজন খাদিম এবং আমাদের মহল্লায় যে ঘটনা ঘটছে এটা ধর্মের ব্যাপার হোক আর যাই হোক, এটা সুষ্ঠু সমাধান হবে ইনশাল্লাহ।
আপনারা ধৈর্য ধারণ করুক। আপনারা আপনারা আমরা যদি আমরা যদি বিশৃঙ্খলা করি, ইনো দুষ্কৃতিকারী যারা আছে, আপনি আমি সবাই বুঝলাম এরা খেরা, এরা সুযোগ নিয়ে বিচারটা ধ্বংস করে দিব, বিচার হইতে দিত নাই। আপনারা ধৈর্য করুক। এক গুরু আছে, এক গুরু আছে, আমরা ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করার লাগি এক গুরু ব্যস্ত আছে। আমরা মহানগর বিএনপির সভাপতি আইসন, মহানগর বিএনপি মহানগর বিএনপির সভাপতি আইসন, ওসি সাহেব আইসন, পুলিশ অফিসারের ঊর্ধ্বতন।
আমরা সবাই মুসলমান, বিএনপি নাই, আমরা ইসলামের জন্য এসেছি, আমরা ঈমান নিয়ে এসেছি।
এই বিচার
হুজুর, আমরা সবাই
বিচারর ইন সুষ্ঠু বিচারর ইন সুষ্ঠু বিচারর এবং পুলিশ ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা আইরা আমার কথা দিতাম বিশ মিনিটের ভিতরে আইরা এসপি সাহেব এটা ঘোষণা হয়েছে এবং এরা গ্রেফতার করা হয়েছে, গ্রেফতার করে এরা আটকাইয়া রাখা হয়েছে, এর উপযুক্ত বিচার হইব। তারা গ্রেফতার করা হয়ে গেছে, উপযুক্ত বিচার হইব।
তারা তো আমরা আইন হাতে তুলিয়া লিয়ে আনি লাভ নাই।
তার কই থেকে গ্রেপ্তার করা হয়েছে?
গ্রেফতার করা হয়েছে
হ্যাঁ, দুষ্কৃতীর দুষ্কৃতিকারী যে
তারা কই থেকে তারা কই থেকে গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, হইছে তো
না না, তারা তো তারা সেফ জোনে রাখলো, তারা গ্রেপ্তার করলো কোন সময়?
করিয়া দিতে পারতো না।
আমরা স্বয়ং উপস্থিত আসলাম বাজারে, তারা সেফ জোনে, তারা পুলিশরা নিছে, এখন আপনি ওইটা গ্রেপ্তার করা হয়েছে।
আমরা তুমি দেখো বইয়া, তুমি বইয়া দেখো, শান্ত হইয়া বইয়া দেখো,
আমরা প্রমাণ দেখাই, তাহলে তো আমরা যাইমু কি এখান থেকে? আমরা ছাড়তে রাজি?
প্রমাণ দেখো, তুমি জায়গাত যাইতে হইব।
হ্যাঁ, আমরা যাইতে রাজি,
তুমি ধৈর্য, তারা ইয়া কইবা না, তারা অফিসার হলে ইয়া কইবা না।
আমরা প্রমাণ সহ দেখাই, আমরা
ভাই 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 ধৈর্য ধরো, শুনো, এই সুযোগে যদি দুষ্কৃতিকারী যারা, তারা যদি আইয়া হামাই যায়, আমরা দেশের যে দুষ্কৃতিকারী আছে এরা যদি আইয়া হামাই যায়, বিচারটা বানচাল করবো।
আমরা প্রমাণ সহ দেখাই।
একটু ধৈর্য ধরো।
দেশের তো শত্রু হে এমনি, হে তো ইন্ডিয়ার এজেন্টের হইতে পারে, হে যে কটূক্তি করছে হে ইন্ডিয়ার এজেন্টের না যায় কোন আপনার
তুমি মুসলমান, আমার কথাটা বুঝো, তুমি মুসলমান, এই এর লাগি তো বিচার চাই আমরা। তুমি মুসলমান, আমি মুসলমান, আমি মুসলমানের বাইরে নাই, কইলে আমারও কইছে ধৈর্য ধরো, ধৈর্য ধরো।
এই শুনেন ভাই, একটা একটা এই মুহূর্তে তারে গ্রেফতার করা হয়েছে, যে পুলিশে কথা কইছে তারে চিহ্নিত করা হয়েছে, তারে গ্রেফতার করা হয়েছে এবং
তুমি জানি
এটা কার বাহিনী?
তার
আপনাদের নাকি তাদের প্রশাসনিক কোনো
আমি হইতাম চাইলাম যে ই পুলিশে ই পুলিশের ভিডিও আমার টাইম আছে, কিন্তু আমরা প্রমাণ সহ পাই জানতাম চাইলাম।
না না প্রশাসনিক ভাবে গ্রেফতার। শুনেন শুনেন শুনেন, পুলিশের ভিডিও আছে, পুলিশে চিহ্নিত করা হয়েছে তার।
পাইবাই, প্রমাণ পাইবাই,
আমরা আমরা কেউর হাতে আইন তুলিয়া নিতে চাই না।
তারা ক্লোজ করা হয়েছে।
অবশ্যই।
একটা সুসংবাদ আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে শাহজালাল সাহেবের মাজারের এরিয়া ভিতরে যে দোষ বা অপরাধ করছেন তাদের ইতিমধ্যে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের থানাতে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের তানে অ্যারেস্ট করা হয়েছে থানাত। ওনা তাই তাইন ফলাইয়া গেছলা কিছুক্ষণ আগে, তাইন এখান থেকে ফলাইয়া গেছলা, তানে তারা অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করিয়া আওতার আওতায় আনা হয়েছে। আর এখন আপনারা মাজারের মাজারের সুরক্ষা দে আপনারা ধৈর্য ধরুকা এবং মাজারের ভিতরে শান্ত পরিবেশ হোকা, তার বিচার হইব ইনশাল্লাহ। বিচার বিচারের আওতায় তাই ঢুকছেন। এখন এই মাজারের ভিতরে এবং মাদ্রাসার ভিতরে যেন কোনো অকাঙ্ক্ষিত ঘটনা যেন না ঘটে সেদিকে আমরা লক্ষ্য রাখবো এবং লক্ষ্য আছি সবাই।
দর্শক, এই মুহূর্তের ঘোষণা, সেই ঘোষণা হচ্ছে যে এই অকারেন্স করেছে পুলিশ, তাকে নাকি গ্রেপ্তার করা হয়েছে। আসলে গণমাধ্যমের সাথে এখনো বলা হয়নি, কিন্তু দায়িত্বপ্রাপ্ত যিনি রয়েছেন সেখানে
যিনি এসপি আছে তারে আনরাও, হ্যাঁ এসপি আছে, এসপি সাহেব আছেন ভিতরে, এসপি সাহেবের সাথে কথা কওয়ার ব্যবস্থা করুক, নাইলে পাবলিক ঠান্ডা হইতো না, সাধারণ তৌহিদি জনতা ঠান্ডা হইতো না।
আমরা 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 এখানে এসপি মহোদয় এখানে এসেছেন। আমরা সিলেটের সেই সিলেট সিলেটের এসপি এসপি সাহেব এখানে এসেছেন, ওনার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব এবং আপনাদেরকে সরাসরি লাইভের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই সেই দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সিলেটের এসপি সহ কোতোয়ালি থানার ওসি সহ এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা ইতিমধ্যে দেখি ভাই, ভাই হইছে হইছে, তার সব তো আমরা হুজুর আপনার দোষ চাইবো। সব ভিতরে যাই, ভিতরে এসপি সহ আইছে, গ্রেপ্তার করা হয়েছে, ঘোষণা দিছেন যে জিগাই। এ চলো এ ভিতরে যাই, ভিতরে ভিতরে এসপি এসপি আইছে, আর কে কে আছে? আচ্ছা আচ্ছা, রে ঘোষণা দিলাম, এসপি এসপি ঘোষণা দিল।
কথা বুঝো, তার বাদে মুরব্বী সকল আছেন, শেষ করবা তারা। মুরব্বী সকল আছেন পাড়ার, সবে মিলিয়া দেখবা এটা। উপযুক্ত বিচার হইব, বিচার। এই কথাটা, এই কথাটা একজন কইছে না, যারেও কয় এটা ধর্মের উপরে গেছে, আমরা ধর্ম ইসলামের উপরে। এটা।